আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এবং আমার দুই বন্ধু মিলে আজকে ফুচকা খাওয়ার জন্য ফুচকার দোকানে আসছি। তো এই দোকানটা কোথায় সেটাই আপনাদেরকে বলার জন্য ভিডিওটি করা। আসলে আমাদের বাড়ি থেকে তারাগঞ্জে, তারাগঞ্জ যাওয়ার পথে আমি আমার দুই বন্ধুকে নিয়ে নিলাম। এখন আমরা তারাগঞ্জে যাচ্ছি। আসলে এই ফুচকার দোকানটা হচ্ছে আমাদের এলাকার এক ভাইয়ের, তার নাম হচ্ছে মোহাম্মদ মোহাইমিনুল ইসলাম। ওকে আমরা উৎস বলেই ডাকি, ওর এদিকে নাম হচ্ছে উৎস, ডাকনাম। তো তার দোকানে আমরা চলে আসলাম। এটা হচ্ছে তারাগঞ্জে। তারাগঞ্জে হচ্ছে সৈয়দপুর ফুচকা হাউস। এখানে চটপটি, বার্গার, চিকেন বার্গার, আইসক্রিম, এছাড়াও আরও অনেক কিছু পাওয়া যায়। তো ফুচকা খাওয়ার জন্যই আমরা আসছি, যেহেতু ফুচকাই খাবো, চটপটি আর খাবো না। এটা দেখতে পাচ্ছেন যে তারাগঞ্জে যে মেইন মানে নতুন চৌপতি থেকে গরু গরুরহাটি যাইতে যে রোডটা, সেই রোডটাতে হচ্ছে এই দোকানটা। আসলে নতুন দোকান দিয়েছে বড় ভাই, এই জন্য আর কি আমরা আসলাম সৈয়দপুর ফুচকা হাউসে। তারাগঞ্জেই সৈয়দপুর ফুচকা হাউস। তো যারা এখনো দেখেন নাই বা ফুচকা হাউস যান নাই, সেখানে যাবেন, আপনাদের প্রতি আমার অনুরোধ থাকলো। দোকানটা আসলে অনেক সুন্দরভাবে সাজিয়েছে, ডেকোরেশনটা খুব সুন্দর। আর নতুন তো, তবে ধীরে ধীরে আরও অনেক কিছু করার ইচ্ছা আছে বড় ভাইয়ের। তো আপনারা আসবেন, ফুচকা খাবেন, আপনাদের প্রতি এটাই অনুরোধ রইল। আসলে বর্তমান সময়ে নিজে থেকে কোনো কিছু করাটা একার পক্ষে এটা একটা বড় চ্যালেঞ্জিং, একটা টাফ ব্যাপার। একাই এই দোকানটা সামলানোটাও অনেকটা কঠিন হলেও ধীরে ধীরে আশা করছি বড় ভাই সব শিখে যাবে। তবে এখনও অনেক সুন্দর আর কি, সব কিছুই নতুন তো, তারপরে অনেক সুন্দর লাগলো ফুচকাটা খাইলাম। তবে যাই হোক, আমি দোয়া করি যে ভাই যেন সামনে দোকানটাকে মানে ব্যবসাটাকে আরও বড় করতে পারে। আর আমার অনুরোধ হলো এলাকার ভাইরা যারা তারাগঞ্জে যাবেন কোনো কাজে, দয়া করে দোকানটাতে আসবেন, দেখবেন যে আসলে কীরকম। হ্যাঁ, এলাকার ভাইরা গেলেই আসলে কিন্তু তারাও ভালো লাগবে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।